নতুন বছরে তো সবাই পোলাও, রোস্ট, মাংস এগুলো করে, আর আমাদের বাসার জাতীয় খাবার হচ্ছে গিয়ে ভাত। আমাদের ভাত থাকতেই হবে। তো নতুন বছরে আমরা ভাত রান্না করব না, এটা হইতেই পারে না। তো ভাতের সাথে আমরা আজকে লাউ দিয়ে মাথা এবং শোল মাছ দিয়ে সিমের বিচি। এটা শীতকালীন সময় অনেক অনেক স্বাদ লাগে এবং আমাদের খুবই খুবই পছন্দের একটা মানে বলতে পারা যায় মানে রেসিপি। তো আজকে আমরা পুরো রেসিপি বা কী কী করলাম, কী আয়োজন করলাম সাথে থাকলে দেখতে পারবেন। এদিকে লাউ কেটে নিয়েছি, শোল মাছের মাথা দিয়ে রান্না করব। আর সিমের বিচি তো আমার অনেক পছন্দের, প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এরপরে লাউ এদিকে রান্না অলরেডি হয়ে গিয়েছে এবং এদিকে সিমের বিচি রান্নার জন্য পেঁয়াজ, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সব উপকরণ। আর আমি কিন্তু অনেক ঝাল খেতে পছন্দ করি, তাই ঝালটাও একটু বেশি দিয়েছিলাম। তো এইদিকে সিম সিদ্ধ করে রেখেছিলাম, শোল মাছগুলো কেটে রেডি করে ফেলেছি। এখন শোল মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, দেন আবার লবণটা দিয়ে নিলাম। আর সব রান্না মশলাগুলো কষিয়ে নিয়ে নিলাম এবং মাছ যখন ভালো মতন কষানো হয়ে গেল সিমের বিচিগুলোও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সিমের বিচি সেদ্ধ করা পানি। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। এর উপরে দিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে আমি একদম পরিবেশন পাত্রে ঢেলে নিলাম। এক প্লেট গরম গরম ভাতের সাথে যদি এই মজাদার রেসিপি নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নাই। Araf Safath, তোমরাও আসো, চলে আসো।
কি এটা আমরা খাই?
আল্লাহ, এর থেকে মজার রেসিপি কিছু হইতেই পারে না। ওরা অপেক্ষা করতেছে চিকেন দিয়ে খাবে, ওরা চিকেন খাবে, কিন্তু আমার হচ্ছে গিয়ে এটা খুবই খুবই পছন্দের, মানে সিমের বিচি আমি অনেক পছন্দ করি। আর শোল মাছ থাকলে তো কোনো কথাই নাই। তো এইদিকে সিমের বিচি দিয়ে যে শোল মাছ নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে গরম গরম শোল মাছের মাথা, এই যে মাথাটা আর লাউ।
আমি শুধু চিকেন খাবো।
ওরা চিকেন খায়, ওদের জন্য ওই যে ওখান থেকে বলছে মা আমি শুধু চিকেন খাবো, কিন্তু আমরা এটা খেয়ে দেখে আসলে সিমের বিচি দিয়ে কেমন হচ্ছে। ওরে বাবা, অনেক গরম। সিমের বিচিটা আরেকটু মনে হয় সেদ্ধ হওয়া দরকার ছিল। দেশি শোল মাছ মানে এত স্বাদ। আমার শোল মাছ কিন্তু আমাদের মানে দেশি যে শোল মাছের যে একদম পানি থেকে উঠায় যে মাছগুলো খায়, ওগুলো খুবই মজার, কিন্তু এগুলো আসলে পাওয়া খুব ডিফিকাল্ট। তারপরে এটা অনেক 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 মজা হচ্ছে। লবণ একটু কম হচ্ছে, বাট অনেক মজা হচ্ছে।